শীতকালীন সবজি চাষ করতে কৃষক ভাইদের উদ্দেশ্যে আমি কিছু টিপস বলছি। আমরা শীতকালে অনেক ধরনের সবজি চাষ করি, যেমন ঢেঁড়স, ফুলকপি, বাঁধাকপি আর মূলা বা অন্যান্য ফসল। তাই পোকামাকড়ের হাত থেকে এই সবজিকে রক্ষা করতে হলে আমরা বিভিন্ন কীটনাশক ঔষধ ব্যবহার করি। যদি আমরা এই পোকামাকড়ের হাত থেকে সবজিকে কীটনাশকের হাত থেকে আমরা বাঁচতে চাই, তাহলে সবজি চাষের পাশাপাশি অবশ্যই ধনিয়া পাতা, লাই এবং সরিষা গাছ রাখলে পোকামাকড়গুলি ওই গাছের মধ্যে বসে এবং আমাদের সেই সবজিকে রক্ষা করে। তাই কীটনাশক ঔষধের কোনো ব্যবহার না করে সেই সময়ে আমরা সবজিকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে পারি। তাই আমি কৃষক ভাইদের উদ্দেশ্যে এই নতুন এক ধরনের পদ্ধতি বলছি, যেন কৃষক ভাইয়েরা সেই কীটনাশকের হাত থেকে আমাদের রক্ষা করতে হলে বা আমাদের শরীর সুস্থ রাখতে হলে সেই কীটনাশক ঔষধ ব্যবহার যত কম করা হয় ততই আমাদের ভালো, রোগ শোক আমাদের কম হবে। তাই এই ধরনের টিপস অবশ্যই ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করে আপনি কতটুকু সফল হয়েছেন বা হবেন সেগুলি থেকে আপনি অনুভব করতে পারেন।